এবারে আমাদের ট্রিপটা শুরু হয়েছিল ঠিক রাত নটায়। ডেস্টিনেশন ছিল বাড়ি থেকে ছশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে lava. সময় প্রায় পনেরো ঘন্টা। প্রথমে এসটি কে কে আর, তারপর বারো নম্বর জাতীয় সড়ক, অবশেষে বোতলবাড়ি থেকে বেঙ্গল টু বেঙ্গল রোড এবং সাতাশ নম্বর জাতীয় সড়ক দিয়ে গজলডোবা গরুবাথান হয়ে আমরা লাভার হোটেলে পৌঁছই বেলা বারোটায়। বেশিরভাগটাই নাইট ড্রাইভ, রাতের হাইওয়ে অসাধারণ দৃশ্য, উত্তরবঙ্গের অসাধারণ সব জঙ্গল, তারপর চা বাগানের মধ্য দিয়ে অসাধারণ সব পাকদণ্ডি বেরিয়ে অবশেষে আমরা লাভায় পৌঁছই। এরপর দুদিন লাভাকে বেস করে আমরা ঘুরে নিয়েছি rishop, লোলেগাঁও এবং কালিম্পংয়ের সেই বিখ্যাত ডেলো পার্ক। এই পর্বে থাকছে কলকাতা থেকে শিলিগুড়ি আমার এই ট্রিপের নাইট ড্রাইভের অভিজ্ঞতা, রাস্তায় কোন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি বা কী কী সুবিধা আমাদের হয়েছে, টোল ট্যাক্সের সমস্ত বিবরণ থাকবে এই ভিডিওতে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা বেঙ্গল টু বেঙ্গল রাস্তা ধরেছিলাম, যেটা কিছুটা শর্টকাট এবং একটা টোল ট্যাক্স বাঁচায়, সেটাও সমস্ত বিবরণ থাকবে এই ভিডিওতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে এখন আটটা বেজে উনচল্লিশ, মানে প্রায় নটা। অনেকদিন পরে আবার একটা নতুন ট্রিপ শুরু করতে যাচ্ছি। তো চলুন এবার রাস্তায় গিয়ে স্টার্ট করি এবং পুরো ইনফরমেশানই আপনাদের দিতে থাকবো। আমার বাড়ি থেকে শিলিগুড়ির দূরত্ব দেখাচ্ছে পাঁচশো ছত্রিশ কিলোমিটার, সময় লাগবে গুগল ম্যাপ অনুযায়ী দশ ঘন্টা ষোলো মিনিট। ফুয়েল টপ আপ করে নিয়েছি, ট্রিপ এ জিরো করে দিয়েছি, ট্রিপ বিটাও জিরো করে দিয়েছি। এইবার দেখা যাক আমাদের বাড়ির গ্যারেজ থেকে গ্যারেজ পর্যন্ত মোট কত কিলোমিটার হয়। গুড নাইট বন্ধুরা, বাড়ি থেকে এখন সবে একুশ কিলোমিটার এসেছে। ঘড়িতে বাজে এখন নটা একত্রিশ। বাড়ি থেকে বেরিয়েছিলাম ঠিক নটায়, আর আধ ঘন্টায় কুড়ি কিলোমিটার এসেছে। আমরা কোন রাস্তা দিয়ে আসছি বা যাচ্ছি সেটা আপনাদের বলা হয়নি। এই মুহূর্তে আমরা আছি এস টি কে কে আর, অর্থাৎ শিলিগুড়ি ট্রান্সপোর্ট কালনা কাটোয়া রোড, যেটা পুরনো আসাম রোড নামে খ্যাত। আমরা সেই রোডটা ধরেই আপাতত যাচ্ছি। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অনেকেই জানেন যে আমার বাড়ি ত্রিবেণীর কাছে, অর্থাৎ ওই কালনা কাটোয়া রোডের পাশেই। তো সেই জন্য আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা নবদ্বীপের গৌরাঙ্গ ব্রিজ পার হয়ে কৃষ্ণনগর নবদ্বীপ মোড়ে বারো নম্বর, যেটা পুরনো চৌত্রিশ নম্বর ছিল, সেই বারো নম্বরে গিয়ে উঠব।
গুগল ম্যাপ যদিও বারবার করে দেখাচ্ছিল কাপা, অর্থাৎ ওই কাঁচরাপাড়ার কাপার মোড় জাগুলি হয়ে বারো নম্বর ধরতে, কিন্তু এই রাস্তাটা আমার বাড়ির পাশেই, তাই ভাবলাম এই রাস্তাটা দিয়েই এগোই। বাড়ি থেকে বেরোনোর মুহূর্তেই একটু ঝোড়ো হাওয়া দিতে শুরু করলো, মাঝে দু এক ফোঁটা বৃষ্টিও টুকটুক করে পড়লো। আর এই রাস্তায় এতক্ষণ পর্যন্ত বেশ ভালো ট্রাফিক ছিল বা ট্রাকের বেশ একটা লাইন ছিল। এখন রাস্তাটা একটু ফাঁকা, আর যেহেতু রাতের বেলায় যাচ্ছি তাই ক্যামেরায় খুব একটা বেশি কনসেন্ট্রেট করা যাবে না, রাস্তাতে বেশি কনসেন্ট্রেট করতে হবে, তাই একটু ধীরে সুস্থেই যাচ্ছি। আমরা আবার ফ্যামিলি ট্রিপ করছি, পাশে আমার মিসেস, পেছনে আমার মেয়ে বোধহয় ওই দেখা যাচ্ছে, দিনের বেলা আবার দেখাবো। তো পেছনে বেড বানানো আছে, যথারীতি ওরা গাড়িতে উঠে যেমন ঘুমোয় তেমন ঘুমোবে। আমাদের যে আবার ট্রিপটা, সেটা আপনারা থাম্বনেল দেখে তো বুঝেছেন যে আমরা lava, লোলেগাঁও, কালিম্পং, rishop এই ট্রিপটা করতে যাচ্ছি। তিন থেকে চার দিনের একটা ট্রিপ হবে। হোটেল ফোটেল কিছুই বুকিং করিনি, হঠাৎ প্ল্যান পরিকল্পনাটা হয়েছে। ভেবেছিলাম যে সাতটার মধ্যে বেরোবো, তো সেটা আর হয়নি। বাড়িতে বেরোতে বেরোতে নটা হয়েছে, সেটা আগেও তো বললামই। কখন গিয়ে পৌঁছাই দেখি। এখনও মোটামুটি আমরা গুপ্তিপাড়া ক্রস করছি। বাকি কথাবার্তা এনএইচ টুয়েলভে গিয়ে, অর্থাৎ কৃষ্ণনগর মোড়ে বা নবদ্বীপ মোড় যেটা বলেন আর কি, সেই নবদ্বীপ মোড়ে গিয়ে আবার আপনাদের আপডেট দেবো। এখন রাস্তায় বেশ ট্রাফিকের চাপ রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি সামনে দিয়ে। এই দেখুন মোটামুটি ট্রাফিক রয়েছে সামনে। চলুন এবারে বাকিটা আপনাদের এনএইচ টুয়েলভে উঠেই আবার আপডেট দেবো। তো এখন এখান থেকে আশা করছি এখনও হয়তো ঘন্টা দেড়েক লাগতে পারে, তো দেড় ঘন্টা একটুখানি গাড়িটা মন দিয়ে চালাই। যেহেতু রাত্রেবেলা ড্রাইভ করছি বা রাত্রেবেলা যাচ্ছি, সেই জন্য বিশেষ কিছু হয়তো আপনাদের রাস্তায় দেখাতে পারবো না, রাত্রেবেলা কী বা দেখাবো। তবুও যদি কখনো কিছু দেখানোর কিছু বিশেষ থাকে সেগুলো তখন তো ক্যামেরা অন করতেই হবে। এছাড়া টোলের ইনফরমেশান সেগুলো আপনারা আমার এই ভিডিও থেকে জানতে পারবেন। আর নাইটে বেরিয়েছি, রাত্রেবেলা এই মুহূর্তে কেমন সিচুয়েশান থাকে বা কি অবস্থায় আছে সেসব ইনফরমেশনও আপনারা আমার ভিডিও থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবেন আশা করি, তাহলে আপনাদের অনেকটাই আইডিয়া হবে। বা এর অল্প কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। বৃষ্টির মধ্যেই চলতে লাগলাম। তারপর গৌরাঙ্গ সেতু পার হওয়ার পরে অজস্র ট্রাকের জ্যাম এবং বেশ কিছুক্ষণ সময় নষ্ট হলো শুধু জ্যামের জন্য। অবশেষে প্রায় এক ঘন্টা পরে বৃষ্টির হাত থেকে সাময়িক মুক্তি পেয়ে আমরা চলে এলাম বারো নম্বর জাতীয় সড়ক, যেটা কৃষ্ণনগর মোড় বা নবদ্বীপ মোড়। গাড়ির উইন্ডশিল্ডের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অন্য অন্য গাড়ি থেকে ছিটকে এসে কাদা মাটি সমস্ত গাড়ির কাছে। এবার একটু গাড়ির কাজটা পরিষ্কার করে নেওয়ার পালা। এগারোটা চোদ্দো, দু ঘন্টা চোদ্দো মিনিট সময় লেগে গেল আমাদের বাড়ি থেকে এই কৃষ্ণনগর মোড় বা নবদ্বীপ মোড়ে আসতে।
যেটা বলার কথা সেটা হচ্ছে, গুগল ম্যাপ দেখিয়েছিল কাপামোড় কাঁচাপাড়া হয়ে বড়জাগুলি হয়ে আসতে, কিন্তু আমি গুগল ম্যাপটাকে ফলো না করে এসেছি নবদ্বীপ হয়ে। আর রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির জন্য খুবই ট্রাফিক জ্যাম ছিল, আর লরির চাপ প্রচণ্ড বেশি ছিল, যার জন্য এখানে আসতে প্রায় অনেক সময় লেগে গেল। মানে আমার হিসেবের থেকেও প্রায় আধ ঘন্টা বেশি সময় লেগে গেছে। যাই হোক, এখানে একটুখানি দাঁড়িয়ে দিলাম, দিয়ে গাড়ি কাজ ফাজ মুছে এবার আবার এগিয়ে যাবো। এনএইচ টুয়েলভে উঠলাম। এই এদিক থেকে এলে আপনারা আসবেন কলকাতার দিক থেকে, আর এই ডান দিকে এই রাস্তাটা আমরা এলাম আবার নবদ্বীপ থেকে। আমরা এখন এদিক থেকে সোজা চলে যাব, সোজা চলে যাব শিলিগুড়ির দিকে। আমি তো এক্ষুনি আপনাদের বললাম যে আমরা এনএইচ টুয়েলভ উঠে গেছি, যেটা পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। যেটা বলার সেটা হচ্ছে যে আমরা রাতে বেরোলাম। সেটা হয়তো অনেকেই হয়তো আপনারা বলবেন রাতে কেন বেরোলাম, তো সেটা এবার আপনাদের একটুখানি বলি। রাতে বেরোনোর মূল কারণটা হচ্ছে যে আমার মেয়ের টিউশনি থাকে, ওর ক্লাস টুয়েলভ, ছুটি পাচ্ছিল না কোথাও যাওয়ার জন্য, তো টিউশনিগুলো কামাই করতে চাইছিল না, এটা এক নম্বর। আর দু নম্বরটা হচ্ছে আমি রাতের বেলা ড্রাইভ করতে একটু কমফর্ট ফিল করি দিনের থেকেও। আর দিনের বেলাও বেশ কয়েকটা লং ড্রাইভ করেছি, আপনারা এর আগের ভিডিও তো দেখেছেন। দিনের বেলা বেরোলেও কিন্তু আমার মাঝে মাঝে ঘুম পেয়ে যায় এবং কোথাও দাঁড়িয়ে পাওয়ার ন্যাপ নিতে হয়। রাতেও এর আগেও ড্রাইভ করেছি, ও রাতের বেলা দেখেছি বিশেষ সেরকম সমস্যা কিছু হয় না, তো এবারেও সেই জন্য রাতের বেলা বেরিয়েছি। আর আরও একটা কারণ হচ্ছে রাতের বেলাটা রাস্তা প্রায় ফাঁকাই থাকে, লোকাল যে টোটো অটো বাইক যে ব্যাপারগুলো থাকে আর কি, সেগুলো একদমই থাকে না বললেই চলে, রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে, তো খানিকটা নিশ্চিন্তে ফাঁকা ফাঁকা চালিয়ে যাওয়া যায়। বাড়ি থেকে এসেছি পুরো একশো কিলোমিটার, আর সামনে টোল বুথ আসছে। আমাদের এই জার্নিতে প্রথম টোল। এর আগে আর একটা টোল আছে আয়েশপুর না কি জায়গাটার নাম ঠিক আমি জানি না, সম্ভবত আয়েশপুর। ওই দিক থেকে আমরা আসেনি, আমরা যেহেতু নবদ্বীপ দিয়ে এসেছি তাই ওই টোল টোলটা আমাদের দিতে হয়নি বা ওই টোল গেট পার হতে হয়নি। আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের অবশ্যই ওই টোল গেটটা পার হতে হবে। তা সেই হিসাবে আমাদের এটা হচ্ছে প্রথম টোল। তো বেথুয়াডহরি সম্ভবত এই এলাকাটা। তা টোল বুথের কি নাম এবং কত টোল কাটছে সেটা আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, কারণ আমি এই জায়গাটার নাম ঠিক ঠিক জানি না। সামনে দুটো বাস দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে শ্যামলী পরিবহনের বাস আর একটা হচ্ছে গ্রিন লাইনের বাস।
এই টোলটা একটু সময় লাগলো কেন জানি না, কারণ আমার আগে ওই শ্যামলী পরিবহনের যে বাসটা ছিল ওরা অনেকক্ষণ আমাকে ওভারটেক করে এসছে, তবুও দেখলাম গেটে দাঁড়িয়ে রয়েছে। তো এরপর শুনছি নাকি নতুন টোল সিস্টেম আসবে, যেখানে নাকি এই টোল গেটগুলো আর থাকবে না, অটোমেটিক্যালি জিপিএস এর মাধ্যমে টোল কেটে নেওয়া হবে। কিন্তু এখান থেকে টোল নিল, নেওয়ার পর এখান থেকে দেখছি আবার একই লেন থেকে দুদিকের গাড়িগুলো আসছে। ডাইভারশন আছে মনে হচ্ছে, কতক্ষণ ডাইভারশন থাকবে জানি না। আমরা এসেছি একশো তিপ্পান্ন কিলোমিটার, এখান থেকে এখনো দেখাচ্ছে ডালখোলা দুশো একষট্টি, মালদহ একশো পঁয়ষট্টি, বহরমপুর সাত কিলোমিটার। যতটা এসেছি রাস্তা ভালোই ছিল, কয়েকটা ডাইভারশন, ছোটোখাটো ডাইভারশন ছিল, সেগুলো ইগনোর করাই যায়। আর সারা রাস্তা যেহেতু বৃষ্টি হয়েছে, মানে বেলডাঙ্গা পর্যন্ত দেখেছি পুরো বৃষ্টি হয়েছে, বেলডাঙ্গার পর থেকে এখন এই দিকটা রাস্তাটা একটু শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে এদিকে বৃষ্টিটা কম হয়েছে বা অনেক আগে হয়েছে, তাই জন্য এই দিকটা একটুখানি শুকনো। তো আমরা এবার বহরমপুর টাউন বাদিকে ফেলে দিয়ে আমরা বহরমপুর বাইপাস যে রোডটা, সেই বাইপাস রোড দিয়ে যাচ্ছি। এখান থেকে এই বাইপাস রোড ধরে আমরা গঙ্গা পার হব, বহরমপুর বাইপাস রোড, যেটা বহরমপুর টাউনকে বাইপাস করে বেরিয়ে গেছে। রাস্তাটা হওয়ার জন্য বহরমপুর যে জ্যামটা হয় সেই জ্যামটা থেকে মুক্তি পাওয়া গেছে। তো এখানে ফ্লাইওভারের উপর লাইটও রয়েছে, সামনেই গঙ্গা নদীর উপর ব্রিজ দেখা যাচ্ছে। এই যে আমরা ঠিক এইখান থেকে গঙ্গা নদী পার হব। ফ্লাইওভারটা খুব সুন্দর করেছে। আমরা এই মুহূর্তে গঙ্গা নদীটা ক্রস করছি। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। এরপরে আবার একবার আমরা গঙ্গা নদী ক্রস করব, সেটা হচ্ছে ফারাক্কায়, ফারাক্কা ব্যারেজের উপর থেকে। তো সেটাও নিশ্চয়ই আপনাদের দেখাবো। এ পথে আমাদের দ্বিতীয় টোল আসছে, ফারাক্কা ব্যারেজ এখনো অনেকটাই দূর। আমরা বহরমপুর বাইপাস ক্রস করে খানিকটা এসেছি। এদিকটা ফাঁকা আছে দেখছি। আমাদের প্রথম টোলটা ছিল বাড়ি থেকে বেরিয়ে একশো কিলোমিটার পরেই, আর এটা হলো একশো সত্তর কিলোমিটার।
এই জায়গাটার নাম হচ্ছে পলসান্ডা। হ্যালো বন্ধুরা, এ পথে আমাদের আরও একটা টোল, এটা আমাদের রাস্তার তিন নম্বর টোল। এর আগে আমরা দুটো টোল পার করে এসেছি, এটা তিন নম্বর টোল। ঘড়িতে বাজে এখন একটা চল্লিশ। আমাদের এটা হচ্ছে আজকের আমাদের তিন নম্বর টোল। প্রথম টোলটা আমরা দিয়েছিলাম একশো কিলোমিটার পরে বাড়ি থেকে বেরোনোর। নেক্সট টোল দিয়ে আমরা সত্তর কিলোমিটার পর, তারপর সত্তর কিলোমিটার একশো কিলোমিটার মাথায় এটা আমাদের থার্ড টোল। যথারীতি আমার কো প্যাসেঞ্জার নিয়ম অনুযায়ী ঘুমোচ্ছে, আর পেছনে আমার মেয়ে তো সেই উঠে অবধি ঘুমোচ্ছে। তো আমি একা ড্রাইভ করছি। আর এই আমি এখন ঘড়িতে প্রায় পৌনে দুটো, তো ফলত মুখ চোখের দিকে তাকিয়ে বুঝতেই পারছেন সে নটা থেকে ড্রাইভ করছি, এখন পর্যন্ত কোথাও দাঁড়ায়নি। ইচ্ছে ছিল টোল টোল বুথে দাঁড়াবো, একটু বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে সেটা খাবো, কিন্তু দাঁড়ালাম না। ঠিক আছে, এগিয়ে যাই, তারপরে যদি আবার তেমন দরকার হয় নিশ্চয়ই দাঁড়াবো। তো চলুন এগিয়ে যাই। অবশেষে আমরা ফারাক্কা ব্যারেজ, দুটো এগারো, পাশ থেকে একটা মালগাড়ি যাচ্ছে। দিনের বেলা হলে একটু দাঁড়িয়ে দেখা যেত যথারীতি। এই হচ্ছে বাইরের দৃশ্যটা, পাশে রেল ব্রিজ আর নিচ দিয়ে গঙ্গা বয়ে চলেছে ফারাক্কা ব্যারেজে। দুটো বারো বাজে। আমার কো প্যাসেঞ্জার যথারীতি গাড়িতে উঠে ঘুমোয়, আর পেছনে উঠে তুই উঠেছিস?
হ্যাঁ।
বাহ, কেন এই যে ফারাক্কা ব্যারেজ দেখ, আমার ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছে। এবার একটু কোনো ভালো জায়গা দেখে একটু দাঁড়াবো, কারণ সেই যে বেরিয়েছি তারপর থেকে আর দাঁড়ানো হয়নি, একটু রেস্ট নেওয়া হয়নি। ভাবছি এরপর একটুখানি কোথাও একটু দাঁড়িয়ে চোখে মুখে জল টল দিয়ে নেবো। আর সঙ্গে এখনও আমাদের বাড়ি থেকে একটু লিকার চা বানিয়ে আনা আছে, সেই চাটাকেও একটু খেতে হবে। তার সঙ্গে একটু খেতে খেতেও পাচ্ছে, বাড়ি থেকে কিছু টুকটাক খাবার সঙ্গে রয়েছে, সেগুলো যদি খাওয়া যায় দেখবো কোথাও দাঁড়িয়ে খাওয়া যায় কিনা। আমাকে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন না, কারণ তো তো অন্ধকার, তাই লাইটের ভেতরে দেখতে পাচ্ছেন কিনা। দিনের বেলাতে ভালো করে দেখাবো। এখন দুটো বাজে, বাড়ি থেকে এসেছি দুশো প্রায় ষাট কিলোমিটার মতন, দুশো আটান্ন পয়েন্ট নাইন বা দুশো ষাট কিলোমিটার। আর ঘড়িতে বাজে এখন দুটো তেরো। বেরিয়েছিলাম রাত নটায়, এখন দুটো তেরো।
এ পথে আমাদের আজকের চার নম্বর টোল। এর আগে অলরেডি আমরা তিনটে টোল পার করে এসেছি, এটা চার নম্বর টোল। যথারীতি এই টোলের নামটাও আমরা জানি না, টোলের নামটা আমি আপনাদেরকে স্ক্রিনে জানিয়ে দেবো, আর ক টাকা টোল নিল সেটাও আমরা জানিয়ে দেবো। এখানে তো দেখছি একটু জ্যাম লেগে রয়েছে, কেন বুঝতে পারছি না। পাশের লেনে ছিলাম, সেই লেন থেকে ব্যাক করে তারপর আবার পাশের লেনে ঢুকলাম, জানি না ওই লেনটা কেন আটকে আছে। তো এইবার ভাবছি একটুখানি এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নেবো, কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, তারপরে এগোবো। ফরাক্কা টোলগেট পাস পার করে মিনিট দশেক মতন এখানে দাঁড়ালাম। ভেবেছিলাম যে যদি ঘুম টুম পাই একটুখানি ঘুমিয়ে নেবো, পাওয়ার ন্যাপ নিয়ে নেবো, কিন্তু দেখলাম এখানে দাঁড়ানোর পর আর ঘুম টুম তেমন আসলো না। একটু চোখে মুখে জল দিলাম, গাড়ির উইন্ডশিল্ডটা পরিষ্কার করলাম, আর একটু হালকা খেয়ে নিলাম। তো এবারে আর দেখছি ঘুম যখন আসে না তখন সময় নষ্ট করে আর লাভ নেই, বেরিয়ে পড়েছে, আর বেশি সময় নষ্ট করলাম না। সামনে যদি কখনো ভোরের দিকে যদি আবার ঘুম পাই তখন আবার ঘুমিয়ে পড়বো। আচ্ছা, এবার এইখানে একটা বিষয় বলার আছে যে আপনারা তো অনেক জানেন যে এখানে তিন দিন আগে একটা ইনসিডেন্ট ঘটেছিল এই মুর্শিদাবাদে। তো এই মুহূর্তে এই এলাকাতেও ইন্টারনেট বন্ধ রয়েছে। আমি এখানে একটুখানি ম্যাপটা, গুগল ম্যাপটা খুলছিলাম, কিন্তু দেখলাম এখানে ইন্টারনেট বন্ধ করা রয়েছে এবং জিও থেকে একটা মেসেজ এসেছে যে সরকারি নির্দেশ অনুযায়ী এই এলাকাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা আছে। সময় এখন তিনটে তেরো, আর আমরা এখন মালদা বাইপাস ক্রস করলাম। মালদা বাইপাস ক্রস করে আমরা এগিয়ে চলেছি গাজল, ইটাহার, রায়গঞ্জ। আপাতত আমরা রায়গঞ্জের দিকে যাচ্ছি। আমাদের ইচ্ছা আছে যে আমরা বোতলবাড়ির রাস্তাটা ধরবো। তো বোতলবাড়ির রাস্তা মানে বোতলবাড়ি বাস স্ট্যান্ড যেটা আর কি, সেই বাস স্ট্যান্ডটা এখান থেকে এখনও নব্বই কিলোমিটার, এক ঘন্টা একটু বেশি সময় লাগবে। তো এবার এখন তিনটে তেরো বাজে, তার মানে আশা করছি সাড়ে চারটের মধ্যে হয়তো বোতলবাড়ি বাস স্ট্যান্ডে পৌঁছাবো। তো যদি সাড়ে চারটের মধ্যে যদি বোতলবাড়ি বাস স্ট্যান্ড পৌঁছে যাই তাহলে ইচ্ছে আছে যে বোতলবাড়ি দিয়েই বেঙ্গল টু বেঙ্গল রাস্তাটাই ধরবো। আরও একটা টোল, তবে এই টোল গেটটা ফাঁকাই আছে দেখতে পাচ্ছি।
ভোর সাড়ে চারটের সময় আবার একবার ক্যামেরা অন করলাম। এই মুহূর্তে আমরা রায়গঞ্জ বাইপাস পাস করছি। ওই আমার ইচ্ছা আছে যে বোতলবাড়ি দিয়ে বেঙ্গল টু বেঙ্গল রোডটাই ধরবো, কারণ সেটা এখনও এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার মতন রাস্তা বাকি রয়েছে। হ্যাঁ, পনেরো থেকে কুড়ি কিলোমিটার রাস্তা বাকি রয়েছে, আধ ঘন্টা এখনো সময় লাগবে। মুখে পৌঁছাতে পাঁচটা বেজে যাবে। তাই ভাবছি যে বোতলবাড়ির রাস্তাটাই ধরে নেবো। তো বোতলবাড়ির রাস্তায় যদি যাই তাহলে বর্তমানে বোতলবাড়ির রাস্তা কেমন সেটাও আপনাদের দেখিয়ে দিতে পারবো। শিলিগুড়ি একশো আশি বোর্ড এখানে দেখতে পেলাম। তো বোতলবাড়ি এখান থেকে বোধ হয় আর পনেরো থেকে কুড়ি কিলোমিটার মতো আছে। আবার একটা টোল, এই পথে বোধ হয় আমাদের এটা ছ নম্বর টোল হতে পারে, ভুলে গেছি, মোস্ট প্রবাবলি ছ নম্বর টোল। সব গেটগুলোতে দেখছি লাল করা রয়েছে, কোন গেটটা চলছে। পাঁচটা নয় এখন ঘড়িতে। আসলে হয়েছে কি, একটু ঘুম পেয়ে গেছিলো, তাই পেছনে একটা, এখানে পেছনে একটা টোল গেট রয়েছে, এই টোল গেটটা পার করে একটা ছোট্ট করে পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম। তো একটুখানি ঘোরটা কেটেছে। আর এখন দিনও হয়ে গেছে, মানে দিনের আলো ফুটে গেছে। এখন আবার খানিকটা এগিয়ে যাই। এই বোতলবাড়ি বাস স্ট্যান্ড বা বোতলবাড়ি মোড়, বোতলবাড়ি মোড় এখান থেকে ন কিলোমিটার। তো এবার সেই বোতলবাড়ি মোড় পর্যন্ত এবার এবার একটু এগিয়ে যাব। চলুন তাহলে এবার এগিয়ে যাই। বন্ধুগণ, আমরা বোতলবাড়ি বাস স্ট্যান্ডে এসে গেছি। এইবার আমরা ডালখোলার দিকে না গিয়ে আমরা এই বোতলবাড়ি বাস স্ট্যান্ড থেকে বোতলবাড়ির যে বেঙ্গল টু বেঙ্গল রাস্তা, এই রাস্তাটা ধরবো। এই রাস্তাটা একটু শর্টকাট, তো এই রাস্তাটা আগে অনেকেই যেত। আমরা বেঙ্গল টু বেঙ্গল রোড অর্থাৎ বোতলবাড়ি রোডে আমরা ঢুকে গেছি। এই বোতলবাড়ি মোড় থেকে আমরা উঠবো গিয়ে ধানতলায়। ধানতলা এখান থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার, এক ঘন্টা মতো সময় লাগবে। তো ভেতরের রাস্তাটা কেমন দেখি, এখনও যেহেতু পুরোপুরি সকাল হয়নি, তাই তো তাই জন্য গ্রামের একটু চাপ হয়তো একটু কমই থাকবে। তো দেখা যাক কীভাবে যাওয়া যায়। আমরা কিষানগঞ্জের দিকে গেলাম না, বা ডালখোলার দিকে গেলাম না, না গিয়ে আমরা এদিকে বোতলবাড়ি রাস্তাটা নিয়ে নিলাম, যেটা আগে আপনারা অনেকেই যেতেন বা আগে আপনারা অনেকেই শুনেছেন এই রাস্তাটার কথা, যে সবাই বলতো এই রাস্তাটা দিনের বেলা ক্রস করতে। তো রাতের বেলা বেরিয়েছি, তাই এখানে যেহেতু সকালে পৌঁছে গেছি তাই এই রাস্তাটাই নেবো বলে ঠিক করলাম। তো এমনি তো রাস্তাটা এখন পর্যন্ত দেখছি ভালোই, বেশ পিচ মসৃণ পিচ পিচ ঢালা রাস্তা, দুপাশে জমি, ভুট্টার ক্ষেত, বেশ চওড়া রাস্তা। তবে যেহেতু সকাল হয়ে গেছে তাই রাস্তায় একটু মুরগি টুরগির ব্যাপার রয়েছে, মুরগি হাঁস টাসের ব্যাপার ট্যাপার রয়েছে, এইটা একটুখানি একটু প্রবলেমেটিক। তবে আমি ভেবেছিলাম যে এই বোতলবাড়ি থেকে যদি ভোর চারটের মধ্যে যদি বেরোতে পারলে খুব ভালো হতো আর কি। অ্যাকচুয়ালি সেরকম প্ল্যান প্ল্যানই আমার ছিল, ভেবেছিলাম যে চারটের মধ্যে বোতলবাড়ি পৌঁছে যাবো, তো একটু অন্ধকার থাকতে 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 রাস্তাটা বেরিয়ে যাবো, তাহলে পরে এই মুরগি ছাগল এইসব ব্যাপারগুলো সমস্যাগুলো থাকতো না। কিন্তু সেটা হলো না, একটু রাস্তায় দু তিনবার দাঁড়িয়ে একটু ব্রেক টেক নিলাম। ব্রেক টেক নেওয়ার জন্য একটু দেরি হলো। তারপরে আমাদের ওখানে বৃষ্টি বৃষ্টি হওয়ার জন্য বেশি জোরে আসা যায়নি, যেটা তো আমি আপনাদের আগে দেখিয়েছি, যার জন্য বোতলবাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে পাঁচটা প্রায় হয়ে গেছে। তো ফলত দিন হয়ে গেছে। গ্রামের যে জীবন, গ্রাম্য জীবন, সে গ্রাম্য জীবন শুরু হয়ে গেছে। স্বাভাবিক নিয়মেই মুরগি হাঁস সব রাস্তায়, ছাগল সব রাস্তায়, মানুষজনও দেখছি রাস্তার উপর কিছু বসে রয়েছে। তবে রাস্তা ভালো। আমরা বোতলবাড়ি রোড ছেড়ে এই ধানতলা দিয়ে আবার আমরা হাই রোডে উঠবো। সামনে এখন আমরা যে হাই রোডে উঠছি সাতাশ নম্বর জাতীয় সড়ক, যেটা পূর্ণিয়া টু শিলিগুড়ি। এবারে আমরা যে রাস্তাটা দিয়ে এলাম, অর্থাৎ Bengal to Bengal Botalbari bus stand থেকে ধানতলা মোড়, এই রাস্তা সম্পর্কে একটু বিবরণ আপনাদের দিয়ে দিই। এক কথায় বলতে গেলে রাস্তা খুবই ভালো, কোথাও কোনো প্যাচ ওয়ার্ক নেই বা ভাঙাচোরা নেই, একদম প্লেন রাস্তা। কিন্তু যেহেতু ভিলেজের মধ্যে থেকে রাস্তা, তাই একটু ন্যারো, হাইওয়ের মতো এত চওড়া নয়। তবে ভোরবেলা বা একটু রাতের দিকে গাড়ি চালিয়ে আসতে কোনো অসুবিধা হবে না। আমি এই রাস্তাতে আশি কিলোমিটার স্পিডেও গাড়ি চালিয়ে এসেছি। এইটুকু রাস্তার দূরত্ব বাষট্টি কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা একটু বেশি। আর আপনারা যদি কিষানগঞ্জ হয়ে আসেন তাহলে ওই রাস্তার দূরত্ব পড়বে আটাত্তর কিলোমিটার, আর সঙ্গে একটা টোল আছে একশো পাঁচ টাকার।
আমার সাজেশন, যদি আপনারা ভোরবেলা বোতলবাড়ি বাস স্ট্যান্ডে এসে পৌঁছে যান তাহলে এই রাস্তাটা অনায়াসে ধরতে পারেন। একটু বেশি বেলা হয়ে গেলে, অর্থাৎ মোটামুটি আটটার পর হয়ে গেলে এই রাস্তা না ধরাই উচিত, কারণ তখন ভিলেজ এরিয়া সম্পূর্ণ মার্কেট ফার্কেট চালু হয়ে যায়, টোটো অটো চালু হয়ে যায়, সেক্ষেত্রে একটু জ্যামে পড়তে পারেন, একটু সময় বেশি লাগতে পারে। আর যারা রাতের দিকে আসবেন ভাবছেন তারা অবশ্যই রাত্রির আটটা থেকে দশটার মধ্যে এই রাস্তা ক্রস করার চেষ্টা করবেন। এবারে আমাদের কাজ একটু ফ্রেশ হয়ে নেওয়া এবং তারপর একটু টিফিন টিফিন করা। সঙ্গে যেহেতু ফ্যামিলি আছে তাই একটা সিকিওর এবং পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের খোঁজ করতে হবে। দেখি সামনে কোন পেট্রোল পাম্পে সেটা পাওয়া যায়। ধানতলা বাইপাস মোড় থেকে শিলিগুড়ির দূরত্ব এখনও কম বেশি আশি কিলোমিটার, সময় লাগবে দেড় ঘন্টা।
এটা আর একটা বাইপাস, আমরা এখন ইসলামপুর বাইপাসে।
ঘড়িতে এখন আটটা দুই। শিলিগুড়ির বেশ কিছুটা আগে এই ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, ফুয়েল টপ আপ করবো। আর পেছনে ওয়াশরুম আছে, এই ওয়াশরুম থেকে আমরা প্রত্যেকেই ওয়াশ হয়ে গেছি। লেডিসের জন্য আলাদা ওয়াশরুম রয়েছে, তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা প্রত্যেক এখানে ফ্রেশ হয়ে গেছি। আর এবার এখান থেকে ফুয়েল টপ আপ করে নেবো, যতটা খালি হয়েছে পুরোটা ভরে নেবো। হ্যাঁ, শিলিগুড়ি থেকে বেশ খানিকটা দূরে আছি। আর lava আমাদের এখন এই মুহূর্তে এখান থেকে তিন ঘন্টার রাস্তা, গুগল ম্যাপ অনুযায়ী একশো দেড়শো কিলোমিটার মতন রাস্তা। এবার আমরা রওনা দিয়েছি। তো এইবার পেট্রোল পাম্প থেকে বেরিয়েই বাঁ দিকে একটি এগোলেই চা বাগান শুরু হয়ে গেছে। তো এইবার আমাদের সঙ্গে চা বাগান সঙ্গী হবে। তো এবার চা বাগানকে সঙ্গী করে নিয়েই আমরা যাব এবারে lava.
বন্ধুরা, খুঁটিনাটি ইনফরমেশান দিতে দিতে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেল। আর বারো থেকে চোদ্দো ঘন্টা রোড ট্রিপে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কী বা আপনাদের দেখাবো। যাই হোক, এরপরে অজস্র চা বাগান, অজস্র জঙ্গল এবং অজস্র পাকদণ্ডি পেরিয়ে আমরা পৌঁছেছিলাম লাভায়। এ পথের আসল সৌন্দর্য তো এরপরে। যাই হোক, সেই সব থাকবে আগামী পর্বে। এই এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার, লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।